ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে শামিমা ফ্যাশন হাউসের থেকে আপনাদের জন্য নিয়ে আসছি টুকরা কালেকশন। সারা মাস বা সারা বছর যারা কেনাকাটা করেন তাদের জন্য এই টুকরাগুলো থাকবে। এগুলো কি কোনো অফার দিবেন আজকে?
জি, মাত্র চব্বিশ ঘন্টার জন্য একটা অফার দেব। এই এই টুকরাগুলো দেখেন, অনেক গর্জিয়াস কাপড়গুলো দেখেন, চব্বিশ ঘন্টার জন্য অফার দেবে থাকবে।
আমরা একটা একটা করে দেখে নিব। চব্বিশ ঘন্টার জন্য অফার থাকবে।
এই যে এটা দেখেন, সাড়ে ছয় গজ, মাত্র মাত্র সাড়ে ছয় গজ।
ছয় গজ আছে, দ্রুত আর সাড়ে ছয় গজ, এটা সাড়ে ছয় ছয় আচ্ছা, এটাতে আছে ছয় গজ, মানে দারুণ অফার কিন্তু আজকে থাকবে।
এটাতে আছে ছয় গজ,
দামটা শুনলে অবাক হয়ে যাবেন, শেষ পর্যন্ত দেখবেন। মূলত যারা সবসময় কেনাকাটা করেন তারা আগে অর্ডার করার চেষ্টা করবেন।
এই যে এটাতে আড়াই গজ,
এটা আছে আড়াই গজ। এগুলো জাস্ট আপনাদেরকে খুশি করার জন্য, যেগুলো শেষ হয়ে গেছে সেগুলো আজকে অফার রেটে দিয়ে দিচ্ছি।
দুই গজ,
এটাতে আছে দুই গজ, এই যে এটাতে আছে হচ্ছে দেড় গজ। দ্রুত অর্ডার করে ফেলেন, যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। এটাতে আছে হচ্ছে আপনাদের আড়াই গজ, সি গ্রিন, এটা আছে বারো গিরা।
আড়াই গজ, এটাতে আছে বারো গিরা।
দামটা এত কমে থাকবে আপনারা অবাক হয়ে যাবেন একদম।
এই যে এটাতে আছে হচ্ছে দুই গজ বারো গিরা।
এটাতে আছে হচ্ছে বারো গিরা, দুই গজ বারো গিরা, উপর থেকে দেখান, দুই গজ বারো গিরা। এটাতে আছে চার গজ চার গিরা, পিঙ্ক কালার, চার গজ চার গিরা।
এই যে
এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকছে। এটাতে আছে হচ্ছে সাত গজ, এটা তো শাড়ির মাপে আছে সাত গজ। দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন
এগুলো দাম থাকবে কিন্তু একশো চল্লিশ টাকা পার গজ, মাত্র একশো চল্লিশ টাকা পার গজ।
মাত্র একশো চল্লিশ। এটাতে আছে সাড়ে তিন গজ, মেরুন কালার, সবার পছন্দের কালার, এক গজ।
এই যে এটাতে আছে এক গজ,
এটাও কিন্তু খুব সুন্দর দেখেন।
এই যে এটাতে আছে দেখেন চার গজ,
এই যে এটাতে আছে চার গজ, যার যেটা লাগবে। এগুলো কিন্তু ফুল আড়াই হাত বহর, চার গজ।
এই যে এটাতে আছে চার গজ,
এটাতে আছে চার গজ, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে সেম কালারের আরেক আরেকটা, এটাতে আছে দুই গজ।
এই যে এটাতে আছে দুই গজ,
আর এই যে এটাতে আছে হচ্ছে দুই গজ বারো গিরা, মাত্র একশো চল্লিশ টাকা গজে দিয়ে দিচ্ছে।
এই যে দেখেন এটাতে আছে দুই গজ বারো গিরা, মাত্র একশো চল্লিশ টাকা গজে পেয়ে যাচ্ছে।
এটাতে আছে তিন গজ, এই যে এটাতে আছে হচ্ছে দুই গজ, এটাতে আছে এক গজ, এটাতে আছে হচ্ছে দুই গজ, এটাতে আছে দুই গজ।
এটাতে তিন গজ,
এই যে এটাতে আছে হচ্ছে তিন গজ বারো গিরা, এটাতে আছে তিন গজ বারো গিরা। এই যে দেখেন সবার পছন্দের খয়েরি কালার হচ্ছে সাড়ে পাঁচ গজ, এটাতে আছে হচ্ছে সাড়ে পাঁচ গজ। টোকেনটা মাঝখানে দিবেন তাহলে এরকম ইয়ে হবে না। এটাতে আছে সাড়ে চার গজ, দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এটাতে আছে সাড়ে তিন গজ, দ্রুত অর্ডার করতে হবে। এই যে এটাতে আছে কিন্তু আড়াই গজ, এগুলো মাত্র একশো চল্লিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই যে এটা খুবই সুন্দর, এটাও আজকে সাড়ে পাঁচ গজ, এটাও আজকে অফারে পেয়ে যাচ্ছেন। মানে এই অফারগুলো যারা মিস করবেন তারা আফসোস করবেন। যারা সবসময় কেনাকাটা করেন এক গজ বারো গিরা, তারা এগুলো নেওয়ার চেষ্টা করবেন। একশো চল্লিশ টাকা পার গজ। আমরাও চাই যে যারা সবসময় কেনাকাটা করেন তারা এগুলো পান, কারণ এগুলো অফার তো সবসময় দেওয়া হয় না, দুই মাস এক মাস পর একটা করে অফার দেওয়া হয়। এটা তো আছে পাঁচ গজ, পাঁচ গজ একশো চল্লিশ টাকা, যেটাই নেবেন একশো চল্লিশ টাকায়। যে এটা সাড়ে চার গজ আছে, মানে দা এগুলো গজ হিসাবে দাম আপনাদেরকে উল্লেখ করে দেওয়া হবে।
সাড়ে চার গজ,
যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে আপনাদের, আপনারা অর্ডার করবেন। এটা তো আছে এক গজ বারো গিরা, বারো গিরা, হ্যাঁ, কিংবা দেড় গজ এরকমই হবে আর কি, দেড় গজ। এই যে এটাতেও আছে দেড় গজ, এটাতেও কিন্তু আছে দেড় গজ। ওই যে ওই যে টোকেন ওই পাশে, আপনার হাতের কাছে টোকেন দেখেন, উল্টা দিক করে রাখছেন। এই যে খুবই সুন্দর, দ্রুত অর্ডার করবেন যার যেটা ভালো লাগবে। এই যে লাস্টে দুইটা কালেকশন দেখায় দেয়, এটাও কিন্তু আপনারা সেম ওই দামেই পেয়ে যাচ্ছেন, একটু দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে এক গজ, সরি এক গজ না, এটা বারো গিরা।
এক গজ বারো গিরা, আর এটাতেও বারো গিরা।
এই দুইটাই বারো গিরা, এই দুইটাই বারো গিরা, একশো চল্লিশ টাকা পার গজ। সবাই ভিডিও শেয়ার করে দেবেন, এরকম আরও ভিডিও দেখার জন্য অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।